হিরো না বাবা, কি রে?
যা ইচ্ছা
মানে কি? আরে পরিণত করে না তাকে, সংসারী করে,
করে পরিণত করে, মানুষ করে, স্কুলে
মানুষ করে।
সংসারী তো করে।
স্কুলে ছাড়তে যায়, যা খুশি তাই বলে যাচ্ছে।
আমি হচ্ছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস, এবং সেখানে সকল জুটিদের মধ্যে নাচ নিয়ে একটু টেনশন, এই নিয়ে টেনশন, কিন্তু যে দুজনকে সমানে হাসতে দেখা যাচ্ছে একদম সিরিয়াস হয়ে দাঁড়িয়েছে সুস্মিতা, তো দেখে আমার কি ব্যাপার, এই দুজন আমাদের সঙ্গে রয়েছে, কোনো টেনশন নেই না নাচ নিয়ে বা অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে, কোনোটা নিয়েই
আরে না না, টেনশন তো হ্যাঁ হারাধনের ছিল টেনশন, হারাধনের ছিল, হারাধনের দশটি ছেলে টেনশন, আমাদের কোনো দশটি ছেলে নেই, টেনশনও নেই আমাদের।
টেনশন। সুস্মিতা আর সাহেবদা পাশে থাকলে বোধহয় টেনশন হয় না কোনো কিছু।
হ্যাঁ, এটা হয়, মাঝে মাঝে আমি একটু নার্ভাস হয়ে যাই, তখন খানিকক্ষণ পর আবার ঠিক হয়ে যাই।
আজকে কি শুরুতে একটু বেশি এক্সাইটেড ছিল দুজনে, মানে নাচে
এখনো খুব এক্সাইটেড, সকাল থেকে এক্সাইটেড। তো যখনই নাচ ফাচের ব্যাপার আছে, সিঁড়ি দিয়ে নামার ব্যাপার ছিল, আমি একটু ভাবছিলাম যে রে এবার একটুখানি ঘাঁটবো মনে হচ্ছে, ঠিক ঘেটেওছি।
এটা কি আগে সুস্মিতা ছিল না কথা করতে করতে, যে আগেও তো দেখেছি, এত তো পড়ে যাওয়া কারোর থেকে শুনি।
একটা দোতলা, একটা দোতলা ঝিকিমিকি টুম্পা জুতো পরেছে দেখো, ওটা পরে হড়কে গেছে টাক।
এইটা দোতলা জুতো পরে এরকম নাচছে, সেটা একটু বলো, প্রশংসা করো সাহেবদা।
হ্যাঁ সেটা তো মানে অবভিয়াসলি করতে হবে, তো হিরোইন হয়েছে যদি খালি পায়ে নাচবে অদ্ভুত তো।
হিরোদের কিন্তু খুব সুবিধা, তাই না সুস্মিতা?
হ্যাঁ খুব সুবিধা তো, কোলে তুলতে হয়, ঘাড়ে তুলতে হয়, মাথায় তুলতে হয়।
তারা
কই কোন দেখেছো হিরোইন হিরোকে কোলে তুলছে?
হিরোর দায়িত্ব নেয় পুরোপুরি, বাচ্চা থেকে বড় করে, পরিণত করে, পরিণত
তো সেই জন্যই তো বলছি, যেমন হিরোইনের, হ্যাঁ হিরো না বাবা, কি রে?
যা ইচ্ছা
মানে কি? আরে পরিণত করে না তাকে, সংসারী করে,
করে পরিণত করে, মানুষ করে, স্কুলে
মানুষ করে।
সংসারী তো করে।
স্কুলে ছাড়তে যায়, যা খুশি তাই বলে যাচ্ছে।
আমি ইমাজিন করলাম সাহেবদা স্কুলে, সাহেবদাকে স্কুলে ছাড়তে যাচ্ছে সুস্মিতা। না, আমি বলছি সংসারই তো করে। আমরা বেসিক্যালি ধারাবাহিকে দেখি যে হিরোরা একটু ছন্ন ছাড়া হয়, তাদেরকে সংসারী করে নায়িকারা, মানে হিরোইনরা। এটা কি ভুল বললাম?
এখানে ঠিক উল্টোটা হয়, ঠিক উল্টোটা হয় এখানে।
উল্টোটা কই হয়? আমাদের
ছন্ন ছাড়া সংসারই করি।
নিজেদের কথা নিজেরাই বলছে, কিন্তু যাই হোক আমি
কে বলবে গো আমাদের কথাটা, কে বলবে আমাদের?
সবাই দর্শকেরা বলবে। কিন্তু একটা কথা বলে, এই যে অ্যাওয়ার্ড পাওয়া, এখানে অ্যাওয়ার্ড কে কোনটা পাবে, কোন জুটি পাবে, এটা থাকেই, কিন্তু কথা থেকে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড কি সাহেবদা এবং সুস্মিতার কাছে?
সব থেকে বড় অ্যাওয়ার্ড বা সব থেকে বড় রিওয়ার্ড যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে দর্শকদের ভালোবাসা। যেভাবে দর্শকরা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, একদম নিজের করে নিয়েছে, যেভাবে ভালোবাসে, যেভাবে শোটা দেখছে, তাতে সব মিলিয়ে আর কি, মানে এটা আমাদের কাছে ভাবনার বাইরে আর কি একদম।
আচ্ছা শেষ করবো, শেষে এই বোটাকে একটু, এই যে শেষ, এই বোটা একটু ঠিক করে দিন, এটা সাহেবদা ঠিকঠাক আছে,
বউটা ঠিক আছে, আর বউটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা কি নিয়ে নেবে তাহলে? শেষ, এটা কি নিয়ে নেবে তাহলে শুটের পর?
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে নেওয়ার প্ল্যানিং এ আছি তো।
ঠিক আছে, যাই হোক। শেষ।